নমস্কার। কাতুকুতু বুড়ো, সুকুমার রায়। আর যেখানে যাও না রে ভাই, সপ্ত সাগর পার, কাতুকুতু বুড়োর কাছে খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতু কুতুর কুল ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের ওপর সুড়সুড়ি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিমার তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি, মিয়াও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি। এই না বলে কুটুত করে চিমটে কাটে ঘাড়ে, খ্যাংড়া মতো আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নেই ছুটি। নমস্কার।
নমস্কার। ফসকে গেল, সুকুমার রায়। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি থপ। লাফ দিয়ে তাই তালটি টুকে, তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুস করে তোর লাগবে বুকে খপ। গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবার বান চিড়িয়া নামা চট। ওই যা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, খ্যাঁচ করে তোর পাঁজর ঘেসে, লাগলো কি বান ছটকে এসে পট। নমস্কার।
নমস্কার, আমি এখন সুকুমার রায়ের লেখা গানের গুতো কবিতা বলবো। গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেড়ে প্রাণপণ, ছুটছে লোকে চারিদিকেতে, ঘুরছে মাথা ভন ভন, মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে হেঁকে প্রাণটা গেল গানটা থামাও ঝটপট। বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেড়ে নাই কোথাহে দৃকপাত। চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘুরনা লেগে ডিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে, দালান ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিল খুল। এক যে ছিল পাগলা ছাগল, এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলো গুতো পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা, বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা। নমস্কার।
নমস্কার। আমার ঠিকানা কবি সুকুমার রায়। আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদনাথের মেশো? আদনাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর চেনো। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই বিষয় খুড়তুতো ভাই আদনাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখতির রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়াছে কত, তারই ভিতর ঘুরবে খানি গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কো মোড়ে। নমস্কার।